নমস্কার, শুনছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজের পরবর্তী অংশ। রমেশ কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল। ভৈরবাচার্য ব্যস্ত হইয়া ক্ষান্তর হাতটা প্রায় ধরিয়া ফেলিয়া সানুনয় কহিল, এতেই হবে মাসি, আর কাজ নেই। নে সুকুমারী ওঠ মা, চল বাছা, আমার সঙ্গে ও ঘরে গিয়ে বসবি চল। পরাণ হালদার চাদর কাঁধে লইয়া সোজা খাড়া হইয়া উঠিয়া বলিল, এইসব খারাপ মেয়েদের বাড়ি থেকে একেবারে তাড়িয়ে না দিলে এখানে আমি জলগ্রহণ করব না, তা বলে দিচ্ছি। গোবিন্দ, কালীচরণ, তোমাদের মামাকে চাও তো উঠে এসো বলছি। বেনি ঘোষাল যে তখন বলেছিল, মামা যেও না ওখানে, এমন সব খারাপ নটির কাণ্ড কারখানা জানলে কি জাত জন্ম খোয়াতে এ বাড়ির চৌকাট মারায়? কালী, উঠে এসো। মাতুলের পুনঃ পুনঃ আহ্বানেও কিন্তু কালীচরণ ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। সে পাটের ব্যবসা করে। বছর চারেক পূর্বে কলিকাতাবাসী তাহার এক গণ্যমান্য খরিদ্দার বন্ধু তাহার বিধবা ছোট ভগ্নীটিকে লইয়া প্রস্থান করিয়াছিল। ঘটনাটি চাপা ছিল মাত্র। পাছে এই দুর্ঘটনার ইতিহাস এত লোকের সমক্ষে আবার উঠিয়া পড়ে, এ ভয়ে কালী মুখ তুলিতে পারিল না। কিন্তু গোবিন্দের গায়ের জ্বালা আদৌ কমে নাই। সে আবার উঠিয়া দাঁড়াইয়া জোর গলায় কহিল, যাই বলুন না কেন, এ অঞ্চলের সমাজপতি হলেন বেনি ঘোষাল, পরাণ হালদার আর যদু মুখুজ্জে মশাইয়ের কন্যা। তাঁদের আমরা তো কেউ ফেলতে পারবো না। রমেশ বাবাজি সমাজের অমতে এই দুটো মাগিকে কেন বাড়ি ঢুকতে দিয়েছেন তার জবাব না দিলে আমরা এখানে জলটুকু পর্যন্ত মুখে দিতে পারবো না। দেখিতে দেখিতে 5, 7, 10 জন চাদর কাঁধে ফেলিয়া একে একে উঠিয়া দাঁড়াইল। ইহারা পাড়া গাঁয়ের লোক, সামাজিক ব্যাপারে কোথায় কোন চাল সর্বাপেক্ষা লাভজনক ইহা তাহাদের অবিদিত নহে। নিমন্ত্রিত ব্রাহ্মণ সজ্জনেরা যাহারা যা খুশি বলিতে লাগিল। ভৈরব এবং দীনু ভট্টাচার্য কাঁদো কাঁদো হইয়া বারবার ক্ষান্ত মাসি ও তাহার মেয়ের, একবার গাঙ্গুলি একবার হালদার মশাইয়ের পায়ে হাতে ধরিবার উপক্রম করিতে লাগিল। চারিদিক হইতে সমস্ত অনুষ্ঠান ও ক্রিয়াকর্ম যেন লণ্ডভণ্ড হইবার সূচনা প্রকাশ করিল। কিন্তু রমেশ একটি কথা কহিতে পারিল না। একে ক্ষুধায় তৃষ্ণায় নিতান্ত কাতর, তাহাতে অকস্মাৎ এই অভাবনীয় কাণ্ড। সে পাংশু মুখে কেমন যেন একরকম হতবুদ্ধির মতো স্তব্ধ হইয়া চাহিয়া রহিল।
রমেশ,
অকস্মাৎ এক মুহূর্তে সমস্ত লোকের সচকিত দৃষ্টি এক হইয়া বিশ্বেশ্বরীর মুখের ওপর গিয়া পড়িল। তিনি ভাঁড়ার হইতে বাহির হইয়া কপাটের সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছিলেন। তাহার মাথার উপর আঁচল ছিল, কিন্তু মুখখানি অনাবৃত। রমেশ দেখিল জ্যাঠাইমা আপনিই কখন আসিয়াছেন, তাহাকে ত্যাগ করেন নাই। বাহিরের লোক দেখিল ইনি বিশ্বেশ্বরী, ইনি ঘোষাল বাড়ির গিন্নিমা। পল্লীগ্রামে শহরের কড়া পর্দা নাই, তত্রাচ বিশ্বেশ্বরী বড়বাবুর বধূ বলিয়াই হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, যথেষ্ট বয়সপ্রাপ্তি সত্ত্বেও সাধারণত কাহারও সাক্ষাতে বাহির হইতেন না। সুতরাং সকলেই বড় বিস্মিত হইল। যাহারা শুধু শুনিয়াছিল কিন্তু ইতিপূর্বে কখনো চোখে দেখে নাই, তাহারা তাহার আশ্চর্য চোখ দুটির পানে চাহিয়া একেবারে অবাক হইয়া গেল। বোধ করি তিনি হঠাৎ ক্রোধবশেই বাহির হইয়া পড়িয়াছিলেন। সকলে মুখ তুলিবা মাত্রই তিনি তৎক্ষণাৎ থামের পার্শ্বে চলিয়া গেলেন। সুস্পষ্ট তীব্র আহ্বানে রমেশের বিহ্বলতা ঘুচিয়া গেল। সে সম্মুখে অগ্রসর হইয়া আসিল। জ্যাঠাইমা আড়াল হইতে তেমনি সুস্পষ্ট উচ্চকণ্ঠে বলিলেন,
গাঙ্গুলি মশাইকে ভয় দেখাতে মানা করে দে রমেশ। আর হালদার মশাইকে আমার নাম করে বল যে আমি সবাইকে আদর করে বাড়িতে ডেকে এনেছি। সুকুমারীকে অপমান করবার তার কোনো প্রয়োজন ছিল না। আমার কাজকর্মের বাড়িতে হাঁকাহাঁকি গালিগালাজ করতে আমি নিষেধ করছি। যার অসুবিধে হবে তিনি আর কোথাও গিয়ে আসুন।
বড় গিন্নির কড়া হুকুম সকলে নিজের খানে শুনিতে পাইল। রমেশের মুখ ফুটিয়া বলিতে হইল না, হইলে সে পারিত না। ইহার ফল কি হইল তাহা সে দাঁড়াইয়া দেখিতেও পারিল না। জ্যাঠাইমাকে সমস্ত দায়িত্ব নিজের মাথায় লইতে দেখিয়া সে কোনো মতে চোখের জল চাপিয়া দ্রুত পদে একটা ঘরে গিয়া ঢুকিল। তৎক্ষণাৎ তাহার দুই চোখ ছাপাইয়া দরদর করিয়া জল গড়াইয়া পড়িতে লাগিল। আজ সারাদিন সে নিজের কাজে ব্যস্ত ছিল, কে আসিল না আসিল তাহার খোঁজ লইতে পারে নাই। কিন্তু আর যেই আসুক, জ্যাঠাইমা যে আসিতে পারেন ইহা তাহার সুদূর কল্পনার অতীত ছিল। যাহারা উঠিয়া দাঁড়াইয়াছিল তাহারা আস্তে আস্তে বসিয়া পড়িল। শুধু গোবিন্দ গাঙ্গুলি ও পরাণ হালদার আড়ষ্ট হইয়া দাঁড়াইয়া রহিল।
কে একজন তাহাদিগকে উদ্দেশ্য করিয়া ভিড়ের ভিতর হইতে অস্ফুটে কহিল, বসে পড়ো না খুড়ো, 16 আনা লুচি 4 জোড়া সন্দেশ কে কোথায় খাইয়ে দাইয়ে সঙ্গে দেয় বাবা। পরাণ হালদার ধীরে ধীরে বাহির হইয়া গেল। কিন্তু আশ্চর্য, গোবিন্দ গাঙ্গুলি সত্যই বসিয়া পড়িল। তবে মুখখানা সে বরাবর ভারী করিয়া রাখিল এবং আহারের জন্য পাতা পড়িলে তত্ত্বাবধানে ছুতা করিয়া সকলের সঙ্গে পংক্তি ভোজনে উপবেশন করিল না। যাহারা তাহার এই ব্যবহার লক্ষ্য করিল, তাহারা সকলেই মনে মনে বুঝিল, গোবিন্দ সহজে কাহাকেও নিষ্কৃতি দিবে না। অতঃপর আর কোনো গোলযোগ ঘটিল না। ব্রাহ্মণেরা যাহা ভোজন করিলেন তাহা চোখে না দেখিলে প্রত্যয় করা শক্ত, এবং প্রত্যেকেই খুদি, পটল, ন্যাড়া, বুড়ি প্রভৃতি বাটির অনুপস্থিত বালক বালিকার নাম করিয়া যাহা বাঁধিয়া লইলেন তাহাও যৎকিঞ্চিত নহে। সন্ধ্যার পর কাজকর্ম প্রায় সারা হইয়া গিয়াছে। রমেশ সদর দরজার বাহিরে একটা পেয়ারা গাছের তলায় অন্যমনস্কের মতো দাঁড়াইয়াছিল। মনটা তাহার ভালো ছিল না। দেখিল দীনু ভট্টাচার্য ছেলেদের লইয়া লুচি মন্ডার গুরুভারে ঝুঁকিয়া পড়িয়া একরূপ অলক্ষ্যে বাহির হইয়া যাইতেছে। সর্বপ্রথমে খেদির নজর পড়ায় সে অপরাধীর মতো থতমত খাইয়া দাঁড়াইয়া পড়িয়া শুষ্ক কণ্ঠে কহিল,
বাবা, বাবু দাঁড়িয়ে।
সবাই যেন একটু জড়সড় হইয়া পড়িল। ছোট মেয়েটির এই একটি কথা হইতেই রমেশ সমস্ত ইতিহাসটা বুঝিতে পারিল। পলাইবার পথ থাকিলে সে নিজেই পলাইত, কিন্তু সে উপায় ছিল না বলিয়া আগাইয়া আসিয়া সহাস্যে কহিল, খেদি, এসব কার জন্য নিয়ে যাচ্ছিস রে? তাহাদের ছোট বড় পুটলিগুলির ঠিক সদুত্তর খেদি দিতে পারিবে না আশঙ্কা করিয়া দিনু নিজেই একটুখানি শুষ্কভাবে হাসিয়া বলিল, পাড়া ছোট লোকদের ছেলেপিলেরা আছে তো বাবা, এঁটো কাঁটাগুলো নিয়ে গেলে তাদের দুখানা চারখানা দিতে পারবো। হ্যাঁ, সে যাই হোক বাবা, কেন যে দেশ শুদ্ধ লোক ওকে গিন্নিমা বলে ডাকে তা আজ বুঝলুম। রমেশ তাহার কোনো উত্তর না করিয়া সঙ্গে সঙ্গে ফটকের ধার পর্যন্ত আসিয়া হঠাৎ প্রশ্ন করিল, আচ্ছা ভট্টাচার্য মশাই, আপনি তো এদিকের সমস্তই জানেন, এ গায়ে এত রেষারেষি কেন বলতে পারেন? দিনু মুখে একটা আওয়াজ করিয়া বার দুই ঘাড় নাড়িয়া বলিল, হায় রে বাবাজি, আমাদের কোয়াপুর তো পদে আছে। যে কাণ্ডে একদিন ধরে খেদির মামার বাড়িতে দেখে এলুম, 20 ঘর বামুন কায়েতের বাস নেই, গায়ের মধ্যে কিন্তু 4টে দল। হরনাথ বিশ্বাস দুটো বিলেতি আমরা পেরেছিল বলে তার আপনার ভাগ্নেকে জেলে দিয়ে তবে ছাড়ল।
সমস্ত গ্রামে বাবা এইরকম। তাছাড়া মামলায় মামলায় একেবারে শতচ্ছিদ্দ। খেদি, হরিধনের হাতটা একবার বদলে নে মা। রমেশ আবার জিজ্ঞাসা করিল, এর কি কোনো প্রতিকার নেই ভট্টাচার্য মশাই? প্রতিকার আর কি করে হবে বাবা, এই যে ঘোর কলি। ভট্টাচার্য একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল, তবে একটা কথা বলতে পারি বাবাজি, আমি ভিক্ষে শিক্ষে করে অনেক জায়গাতেই তো যাই, অনেকে অনুগ্রহ করেন। আমি বেশ দেখেছি তোমাদের ছেলে ছোকরাদের দয়া ধর্ম আছে, নেই কেবল বুড়ো বেটাদের। এরা একটু বাগে পেলে আর একজনের গলায় পা দিয়ে জিভ বার না করে আর ছেড়ে দেয় না। বলিয়া দিনু যেমন ভঙ্গি করিয়া জিভ বাহির করিয়া দেখাইল, তাহাতে রমেশ হাসিয়া ফেলিল। দিনু কিন্তু হাসিতে যোগ দিল না, কহিল, হাসির কথা নয় বাবাজি, অতি সত্য কথা। আমি নিজেও প্রাচীন হয়েছি, কিন্তু তুমি যে অন্ধকারে অনেক দূরে এগিয়ে এলে বাবাজি। তা হোক ভট্টাচার্য মশাই, আপনি বলুন। কি আর বলবো বাবা, পাড়া আগা মাত্রই এইরকম। এই গোবিন্দ গাঙ্গুলি, এ বেটার পাপের কথা মুখে আনলে প্রায়শ্চিত্ত করতে হয়। ক্ষেন্তি বামুনি তো আর মিথ্যে বলেনি, কিন্তু সবাই ওকে ভয় করে। জাল করতে, মিথ্যে সাক্ষী, মিথ্যে মোকদ্দমা সাজাতে ওর জুড়ি নেই। বেনিবাবু হাত ধরা, কাজেই কেউ একটি কথা কইতে সাহস করে না, বরঞ্চ ওই পাঁচজনের জাত মেরে বেড়ায়। রমেশ অনেকক্ষণ পর্যন্ত আর কোনো প্রশ্ন না করিয়া চুপ করিয়া সঙ্গে সঙ্গে চলিতে লাগিল। রাগে তাহার সর্বাঙ্গ জ্বালা করিতেছিল। দিনু নিজেই বলিতে লাগিল, এই আমার কথা তুমি দেখে নিও বাবা, ক্ষেন্তি বামনি সহজে নিস্তার পাবে না। গোবিন্দ গাঙ্গুলি, পরাণ হালদার দু দুটো ভীমরুলের চাকে খোঁচা দেওয়া কি সহজ কথা? কিন্তু যাই বলো বাবা, মাগির সাহস আছে। আর সাহস থাকবে নাই বা কেন? মুড়ি বেচে খায়, সব ঘরে যাতায়াত করে, সকলের সব কথা টের পায়। ওকে ঘাঁটালে কেলেঙ্কারির সীমা পরিসীমা থাকবে না, তা বলে দিচ্ছি। অনাচার আর কোন ঘরে নেই বলো? বেনিবাবুকেও রমেশ সভয়ে বাধা দিয়া বলিল, থাক, বর্দার কথায় আর কাজ নেই।
দিনু অপ্রতিভ হইয়া উঠিল, কহিল, থাক বাবা, আমি দুঃখী মানুষ, কারোর কথায় আমার কাজ নেই। কেউ যদি বেণীবাবুর কানে তুলে দেয় তো আমার ঘরে আগুন। রমেশ আবার বাধা দিয়া কহিল, ভট্টাচার্য মশাই, আপনার বাড়ি কি আরো দূরে? না বাবা, বেশি দূর নয়, এই বাঁধের পাশেই আমার কুঁড়ে। কোনোদিন যদি আসবো বই কি, নিশ্চয়ই আসবো। বলিয়া রমেশ ফিরিতে উদ্যত হইয়া কহিল, আবার কাল সকালেই দেখা হবে, কিন্তু তারপরেও মাঝে মাঝে পায়ে ধুলো দেবেন। বলিয়া রমেশ ফিরিয়া গেল। দীর্ঘজীবী হও, বাপের মতো হও, বলিয়া দীনু ভট্টাচার্য অন্তরের ভিতর হইতে আশীর্বচন করিয়া ছেলেপুলে লইয়া চলিয়া গেল।